ছয় দফা দাবি আদায়ের লক্ষ্যে সারা দেশে চলমান শান্তি সমাবেশের অংশ হিসেবে ফরিদপুর পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে একটি শান্তিপূর্ণ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার সকাল ১১টায় প্রতিষ্ঠানের শহীদ মিনার প্রাঙ্গণে এই সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে ফরিদপুর পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের শিক্ষার্থীদের পাশাপাশি ফরিদপুর ন্যাশনাল পলিটেকনিক্যাল ইনস্টিটিউট এবং ফরিদপুর গ্রাসরুট পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের শিক্ষার্থীরাও অংশ নেন। সমাবেশে শিক্ষার্থীরা তাদের ছয় দফা দাবি দ্রুত বাস্তবায়নের জোর দাবি জানান। শিক্ষার্থীরা বলেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা দেশ গড়ার একটি গুরুত্বপূর্ণ কাঠামো। আমাদের এভাবে হেয় প্রতিপন্ন করা হলে তা মেনে নেওয়া হবে না। আমাদের দাবি অবিলম্বে মেনে নিতে হবে। সমাবেশে শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে তাদের দাবি তুলে ধরেন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দ্রুত পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান।
আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত রাস্তায় থাকবো, মিছিলে থাকবো, সংগঠিত হব।